আসসালামু আলাইকুম viewers, welcome to Momo's Kitchen. আমার আজকের রেসিপিতে থাকছে অসম্ভব মজাদার ডিমের ঝাল পোয়া পিঠা তৈরি। পিঠাটা অনেক বেশি ফুলকো আর ভেতরটা হয় অনেক বেশি জালিদার। অনেকে আছেন মিষ্টি পিঠা খেতে পছন্দ করেন না, তাদের জন্য খুবই ইজিলি এই পিঠাটা তৈরি করে নিতে পারবেন। এই পিঠাটা খেতে যে এত বেশি মজাদার হয় আমি এই পিঠাটা তৈরি করার আগে বুঝতেই পারিনি। চলুন তাহলে পিঠা বানানোর প্রসেসটা দেখে নেই। প্রথমে আমি 1.5 কাপ পরিমাণ ভাতের চাল নিয়েছি আর চালগুলোকে আমি 4 থেকে 5 ঘন্টা সময়ের মতো ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি একটি ব্লেন্ডারের জারের মধ্যে চালগুলোকে নিয়ে নিচ্ছি আর সামান্য একটু পানি দিয়ে এই চালগুলোকে ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিচ্ছি। দেখুন, চালটা ব্লেন্ড করে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 3টি ডিম। 1 কাপ চালের জন্য 2টি ডিম আর হাফ কাপ চালের জন্য দিয়ে দিলাম আরও একটি ডিম। এখন দিয়ে দিলাম 6-7টির মতো কাঁচামরিচ কুচি আর দিয়ে দিলাম বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম পছন্দ মতো ধনিয়া পাতা কুচি আর স্বাদ মতো লবণ। দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট 1 চা চামচ পরিমাণ। এখন আমি এই সবগুলো উপকরণকে হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি ভাতের চাল ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে আতপ চাল বা পোলার চালটাও ব্যবহার করতে পারেন। পিঠা তৈরিটা অনেকেই খুব সহজভাবে আয়ত্ত করে নিতে পারেন, আবার অনেকে পিঠা তৈরি করতে গিয়ে অনেক ঝামেলায় পড়ে যান। আমার আজকের রেসিপি ফলো করলে আশা করছি আপনাদের কোনো ঝামেলা হবে না। আগে থেকে চুলায় একটি প্যান বসিয়ে আমি তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়ে এখন আমি চুলার আঁচ মিডিয়ামের হাই হিটে দিয়ে পিঠার ব্যাটার দিয়ে দিলাম। আর আপনারা দেখতেই পাচ্ছেন পিঠাটা খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। দেখুন, খুবই ইজি ওয়েতে আমি ডিমের পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখলেন তো পিঠাটা কত সুন্দরভাবে ফুলে উঠেছে। আর এই পিঠাগুলো খেতেও কিন্তু খুবই মজাদার হয়। আর এরই মধ্যে আমি পিঠাটাকে উল্টিয়ে দিয়েছি আর দুইটি পাশই আমি খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। সেম প্রসেসে আমি সবগুলো পিঠাকেই তৈরি করে নিচ্ছি। আমি আরও একটি পিঠাকে দিয়ে দিলাম আর এই পিঠাটাও খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। পিঠাগুলো যেমন অনেক বেশি ফুলকো হয়, তেমন উপর থেকে কিন্তু পিঠাগুলো অনেক বেশি মুচমুচেও হয়। ঝাল স্বাদের এই পিঠাটা আপনারা তৈরি করে না খেলে কোনোভাবেই বুঝতে পারবেন না যে এটা এতটা সুস্বাদু হয়। একইভাবে আমি সবগুলো পিঠাকেই তৈরি করে নিলাম। এখন একটি পিঠাকে আমি ভেঙে দেখাচ্ছি এর ভেতরটা কতটা জালিদার হয়েছে। পিঠার উপরের অংশটা দেখতে কিছুটা এবড়ো থেবড়ো হয় আর এটা বাস্তবে দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর দেখাচ্ছিল। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।